আমি আয়েশা সিদ্দিকা, রাজশাহী স্বপ্নের নীড় থেকে। এটা হচ্ছে একটা baby নকশি কাঁথা। এই কাঁথাগুলো হচ্ছে 250 টাকা করে। এটা ব্ল্যাকের মধ্যে সাদা কালারের কাজ। খুব কাছে থেকে কাজের ফিনিশিং দেখানো হচ্ছে। এটা হচ্ছে বাঙ্গি কালারের একটা কাজ। এটা হচ্ছে আকাশির মধ্যে একটা কাজ, আকাশের মধ্যে বেগুনি কালার সুতা। এটা কালোর মধ্যে একটা লেমন কালারের কাজ। এগুলো প্রত্যেকটা 250 টাকা করে পার পিস কাঁথা। এটা হচ্ছে হলুদে এবং হচ্ছে বেগুনি কালার কম্বিনেশনে, দুইটা দুই সাইডে দুই রকম, আর সবুজ লাল সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে কালো আর লালের মধ্যে সুতা দিয়ে কাজ করা। এগুলো প্রত্যেকটা 250 টাকা করে পার পিস কাঁথা। প্রত্যেকটা ভালো মানের সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে রানী গোলাপের মধ্যে অনেক সুন্দর একটা কালার, রানী গোলাপের মধ্যে আকাশি কালার সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে ফিরোজা কালার বা মানে অ্যাশ কালার টাইপের একটা কাঁথা। এটা হচ্ছে হালকা বেগুনি কালার, পার্পল কালারের একটা কাঁথা। এটা হচ্ছে কমলার মধ্যে সবুজ সুতার কাজ। কাজটা অসাধারণ ফিনিশিং দেওয়া আছে, কিন্তু ক্যামেরাতে ভালো আসছে না এটাই। এটা হচ্ছে সবুজের মধ্যে একটা কাজ করা। এগুলো প্রত্যেকটা 250 টাকা করে পার পিস। এটা হচ্ছে নীল কালারের মধ্যে একটা কাজ, আর ব্যাক সাইডে পেস্ট কালার দেওয়া আছে। প্রত্যেকটা সেলাই অনেক সুন্দর, অনেক সুন্দর। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এইটা হচ্ছে মানে বাসন্তী টাইপের, ঘিয়া টাইপের একটা কালার, মানে ক্যামেরাতে ভালো আসছে না, অ্যাকচুয়ালি অনেক সুন্দর একটা মিষ্টি কালার। কালারটা অনেক সুন্দর, মানে এই যে এই কালারটা একদম 100% ঠিক আছে। এটা হচ্ছে কালোর মধ্যে একটা কাজ, কালোর মধ্যে কমলা কালারের একটা সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে একটা কাজ, প্রত্যেকটা 250 টাকা করে। ও এইটা হচ্ছে একদম গর্জিয়াস একটা কাজ, এটা একটু বড় সাইজ, এটা হচ্ছে 280 টাকা। এটা হচ্ছে কালোর মধ্যে লাল কালার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস একটা কাজ, 250 টাকা। এটা হচ্ছে কি কালার জানি না, এটা হচ্ছে 250 টাকা। আর এইটা হচ্ছে সবুজের মধ্যে লাল সুতা দিয়ে কাজটা, প্রত্যেকটা সুন্দর কাজ, 250 টাকা। এটা হচ্ছে লেমনের মধ্যে কমলা কালার সুতা, অনেক সুন্দর, প্রত্যেকটা কাজই অনেক সুন্দর। ভিডিওটা বড় করতে চাচ্ছি না, যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা মিষ্টি কালার, আসসালামু আলাইকুম।